আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. Good morning. হ্যাঁ, আমি যখন ভিডিওটা করছিলাম তখন সকাল সকাল ছিল। যাই হোক, তো আমি তো যেহেতু অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করি না আপলোড করি না তো আজকে ভাবলাম যে ওকে তোমাদের সঙ্গে একটা ভিডিও আপলোড করি। দেখো, ঘুরতে যাওয়ার জন্য কাপড় ইস্ত্রি করতেছে, নিজে পরবার আরেকজন একটা ইস্ত্রি করে। যাই হোক, তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি খালামুনির বাসায়। অ্যাজ ইউজুয়াল আমি বাসা থেকে বের হবো আর জ্যাম পাবো না তা তো হতেই পারে না।
ঠিক আছে, কি লেগে আমার আনতে চায় নাই? কেন তার নেই দুষ্টামি করে যে এমন অনেক, এই জন্য।
হাই বলো।
হাই। জিজ্ঞেস করো ভালো আছে? জিজ্ঞেস করো আমার কেন আনতে চায় নাই, জিজ্ঞেস করো
ওই যে শিফা আসছে, শিফা কই?
কেন আনতে দাও নাই?
ওরা জ্বালায় যে
তিরিং বিরিং করে এটা লেগে আনতে আমার সাথে গলা বাইরে না।
তিরিং বিরিং করে।
আমি ওদিক দেবো।
দেখছো তুমি তো আমার দেখছো।
এই বাসা মানে আমার কাছে অলওয়েজ রিল্যাক্সেশন। আর এই যে আমি আসছি, আমার আমি ব্যাগের ভেতরে কি আনছি, এটা ওর সব সময়ের কাজ। আমি যখনই ও আমার বাসায় আসুক আর আমি ওর বাসায় যাই, আগে জিজ্ঞেস করবো ব্যাগে কী আছে তোমার। তো এই কারণে আমার ব্যাগে অলওয়েজ ওর জন্য কিছু না কিছু রাখতে হয়, কারণ ওর সঙ্গে আমার দেখা যেদিন হয় সেদিন আমি অবশ্যই আমার ব্যাগে কিছু না কিছু রাখি, না হলে তো অপমানিত হয়ে যাই। যাক, তো এই বাসায় এসে দুপুরে খাচ্ছি, খালামুনি আমাদের জন্য অনেক মজা মজার খাবার রান্না করছে। তো দেখেন এই যে ব্যাগ খুলে ব্যাগের ভেতরে যা ছিল সব নিয়ে বসছে।
ফুল চোর পাইছি সামিয়া।
Thank you.
ওদিকে লাগাও, ওদিকে।
এদিকে লাগাইতে হবে,
ফুল ফুল ছিঁড়া ভালো না, ফুল ছিঁড়তে হয় না, তুমি জানো?
এই যে লাগিয়েছি, আসো
সামিয়া আমি ফুল চোর পাইছি, এই যে ছিঁড়া বাড়া করে দিছে।
আসো আসো আসো, এখানে আসো।
ওই ফুল চোর।
এখন বলো সুন্দর লাগছে? বলো এটা কি সুন্দর লাগছে? বলো সুন্দর লাগছে?
ফুল ছিঁড়ি না।
একটা কি দিয়ে যাও। বাসার ছাদে উঠে ইট নামানো হচ্ছে, কারণ আমাদের আনফর্চুনেটলি গ্যাস চলে গেছে। এখন আমরা হচ্ছে রান্না করব মাটির চুলায়।
অনেক অনেক দূরে। Oh my God.
Oh my God.
দাঁড়াও,
One two three, one two three.
এটা হচ্ছে আমার খালাতো ভাই, ওর প্রধান কাজ হচ্ছে ওর মাকে জ্বালানো। তো এই যে দেখেন মাটির চুলায় আমরা রান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে গরুর মাংস ভুনা, মজাদার মজাদার গরুর মাংস ভুনা। তো এই যে তারপর আমরা সন্ধ্যার খাবারের জন্য চলে গিয়েছিলাম হচ্ছে মিনা বাজার। এখানে কিছু কেনাকাটা করছিলাম যে কি কেনা যায় কি কেনা যায়। তো আমরা যেহেতু রামেন খাবো ভেবে এসেছিলাম, তো আমরা রামেন নিলাম, সস নিলাম, রামেনের জন্য যা যা দরকার সব কিছু নিলাম। নিতে নিতে আমার মনে হলো একটু আমাকেও তো নেওয়া উচিত ক্যামেরাতে, তাই একটু আমাকেও নিলাম।
এটা ভাজলে কি পপকর্ন হবে?
না, এটা ভাজলে মুরগি হয়ে যাবো।
না, মানে যেরকম ওই যে উইটা উঠে এরকম।
হ্যাঁ, ওই পপকর্ন আর তুমি একবার স্কুল থেকে আনছিলা মনে আছে?
হ্যাঁ, ওই স্কুল থেকে ফ্রি দিছিল।
হ্যাঁ, ওইগুলা।
ওই পপকর্ন এগুলা।
হ্যাঁ, ওইটা হইব নেই।
বাসায় এসে চলছে আমাদের রামেন রান্নার কাজ। দেখো আমি একটু কেটে কুটে দিচ্ছি, একটু টুকিটাকি মানে সব কিছু গুছায় টুছায় নিয়ে রামেন রান্না চলছে এখানে। রামেনটা আসলে খুবই মজা হয়েছিল, ইভেন কি অনেক বেশি ঝালও হয়েছিল। রামেন যদি একটু ঝাল না হয় তাহলে কি আর ভালো লাগে বলো?
অবস্থা অবস্থা দেখেন। কি করো তুমি? কি করো তুমি? কি পাগল হয়ে যাও বলো?
শেয়ার করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন,
হ্যাঁ, তারপরে সে লাইক লাইক করবেন,
লাইক করবেন,
ভালো লাগলে লাভ রিয়েক্ট দিবেন। এভাবে হাত দিয়ে বলো।
ভালো লাগলে লাইক দিবেন।
পায়ের নিচে কি? কাওয়ার ডিম।
পাইনি কাউনি বাংলা ডিম আলম ডিম
কাওয়ার ডিম। ভাঙছে কেডা? আলুদ্দিন। আলাউদ্দিনের পোলার নাম কি? কোদাল দেখি।
দাঁড়িয়ে। হাই বন্ধুরা,
কি বলছো? কি বলেছো?
আল্লাহ হাফেজ,
আবার বলো,
আল্লাহ হাফেজ,
বলো গুড নাইট বন্ধুরা, আল্লাহ হাফেজ, ভালো থেকো।
আল্লাহ হাফেজ, ভালো থাকো বন্ধুরা।
ইতনা পয়সা মে
এটা বেশ
ইতনা হি মিলেগা। Bye bye, tata দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
bye bye, আল্লাহ হাফেজ,
Good morning.
না,
good morning,
Good night.
Tata দিয়ে দাও, টাটা দিয়ে দাও, Tata দিয়ে দাও হাত দিয়ে।
good night.
প্রতিবার যখনই ওদের বাসা থেকে আসি তখনই ও এরকমভাবে কান্না করে অলওয়েজ, যে ওর বাসায় থাকতে হবে, কেন থাকি না ওর বাসায়, তোমার তো শনিবার ইউনিভার্সিটি নেই, অফিস নেই, থাকো থাকো। ওরে কে বোঝায় যে আমি শনিবারও অফিস করি। তো প্রতিবার যখনই ওর বাসা থেকে বের হয়ে বের হতে যাই তখনই ওর এরকম একটা কান্নাকাটি থাকে, দেখেন নিচে পর্যন্ত যাবে আমাদের সঙ্গে। এই তো আমরা খালামণির বাসা থেকে বাসায় চলে এসেছি। তো thanks for watching, tata.